আমাদেরকে উৎসাহিত করেছেন। ধন্যবাদ। থেকে দায়িত্ব নিয়েছেন মহোদয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অনুরোধ করছি।
আমরা Indian Society of Radiographers and Technologists, যা সংক্ষেপে আইএসআরটি ত্রিপুরা চ্যাপ্টার, প্রতি বছর world radiography day তথা বিশ্ব রেডিওগ্রাফি দিবস উদযাপন করি। বিশ্ব রেডিওগ্রাফি দিবসটা মূলত যে দিনটাতে আজ থেকে একশো তিরিশ বছর আগে আঠারোশো পঁচানব্বই সালে এক্স রশ্মি আবিষ্কার হয়েছিল। বিখ্যাত জার্মান পদার্থবিদ স্যার উইলহেম কনরাড রঞ্জন এই এক্স রশ্মি আবিষ্কার করেছিলেন। কনরাড রঞ্জনের শ্রদ্ধা নিবেদন করতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা আট নভেম্বর যে দিনটাতে এক্স রে আবিষ্কার হয়েছিল সেই দিনটাকে world radiography day হিসাবে উদযাপনের জন্য স্থির করেছে এবং সারা বিশ্বের সাথে আমরা ত্রিপুরা রাজ্যেও এই দিনটিকে উদযাপিত করি ওই দিন র্যালির মাধ্যমে। পরবর্তী সময়ে একটা দিনে আমরা একটা উদযাপন অনুষ্ঠান করি, সেই সঙ্গে এখানে স্টুডেন্টদের সিএমই প্রোগ্রাম হয়, কুইজ হয়, অন্যান্য প্রোগ্রাম সেখানে। আজকে মূলত উদযাপন অনুষ্ঠান। আমরা এবছরও আট November world radiography day উপলক্ষে র্যালি করেছি। আমাদের সঙ্গে সহযোগিতায় রয়েছে ত্রিপুরা institute of paramedical সায়েন্সের স্টুডেন্টস এবং Private Radiology and Technologist Association এবং Government Radiology and Technologist Association. আজকের অনুষ্ঠানে আমাদের সাথে আছেন আইএসআরটি ন্যাশনাল কমিটির vice president doctor Sunil Kumar, উনি কেরালা থেকে এসেছেন, আমাদের সঙ্গে আছেন। আজকের অনুষ্ঠানে তিনি আমাদের বিশেষ অতিথি হিসাবে এখানে উপস্থিত হয়েছেন। আমাদের উদ্দেশ্য যে রেডিওগ্রাফি প্রফেশনে যারা যুক্ত রেডিওগ্রাফার তথা বর্তমানে radiology and imaging technologist, তাদের কাজের উৎকর্ষতা বৃদ্ধি কিভাবে করা যায়, তাদের কাজের গুণগত মান কিভাবে আরও উন্নত করা যায়, সেইভাবে সচেষ্ট হওয়া। Radiography and technologist, medical টেকনোলজিস্টদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে চিকিৎসা বিজ্ঞানে। যে কোনো রোগী প্রথম হাসপাতালে এলেই প্রথম রেডিওলজি ডিপার্টমেন্টের কাছেই শরণাপন্ন হয়। প্রথমেই একটা X ray, chest X ray বা হাত পা ভেঙে গেলে কোথাও রোগীর এক্স রে দরকার পড়ে, বিভিন্ন সময় অ্যাক্সিডেন্টের রোগী বা যারাই রোগী হিসেবে ডাক্তারের কাছে আসেন ইমার্জেন্সিতে। এছাড়া সোনোগ্রাফি, এটাও ইমার্জেন্সি, পেটের কোনো রোগ, জটিল রোগ ইত্যাদির ক্ষেত্রে সোনোগ্রাফি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এক্স রশ্মির উন্নত রূপ হচ্ছে C T scan. C T scan মেশিনের মাধ্যমে বর্তমানে শরীরের অভ্যন্তরের ছবি আমরা তৈরি করতে পারছি এবং রিপোর্ট দিচ্ছি। আরও উন্নত প্রসেস হচ্ছে এমআরআই। আমরা যারা মেডিকেল রেডিওলজি অ্যান্ড টেকনোলজিস্ট, তারা X ray, C T scan, M R I, PET C T ইত্যাদি নিয়ে কাজ করছি। রোগ নির্ণয়ের ক্ষেত্রে চিকিৎসা বিজ্ঞানে রেডিওলজি ডিপার্টমেন্টের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সেই গুরুত্বপূর্ণ কাজেই অগ্রণী সৈনিক হিসেবে কাজ করে যাচ্ছি এবং বিভিন্ন জটিল রোগ, ব্রেন টিউমার বা বিভিন্ন শরীরের ভিতরের কোনো জায়গাতে ক্যান্সার সঠিকভাবে নিরূপণের জন্য রেডিওগ্রাফির ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। আমরা সর্বদাই চেষ্টা করি রোগীর পরিষেবা যাতে আরও উন্নত হয়, আমাদের যাতে রিপোর্টের উপর যাতে সঠিক চিকিৎসা শুরু করা যায়। আমরা যে ছবি তৈরি করে দিই রোগ নির্ণয়ের জন্যে, সেই ছবির উপর ভিত্তি করেই বিভিন্ন ডাক্তারবাবুরা রোগীর চিকিৎসা করে থাকেন। তো আগামী দিনে রেডিওলজি প্রফেশনের সঙ্গে যুক্ত যারা রয়েছেন তাদের উৎকর্ষতা আরও বৃদ্ধি পাক, তারা আরও পরিষেবা প্রদান করুক। বিভিন্ন দূর দূরান্তে বা রিমোট অঞ্চলে যারা রয়েছেন, স্বাস্থ্য বিভাগের উদ্যোগে বিভিন্ন গ্রামাঞ্চলে এক্স রশ্মি এক্স রে মেশিন বসছে, ওইখানে আমাদের রেডিওলজি অ্যান্ড ইমেজিং টেকনোলজিস্টরা সার্ভিস দিয়ে যাচ্ছে। আগামী দিনে এইভাবেই আরও পরিষেবা বৃদ্ধি হবে। আমরা চাইছি, যেহেতু এই রেডিওলজি প্রফেশনে যারা যুক্ত এবং রেডিওলজির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, সেই জন্য সরকারের কাছে আমরা দাবি করছি যে আরও বেশি সংখ্যক রেডিওলজি অ্যান্ড ইমেজিং টেকনোলজিস্ট নিয়োগ করা হোক। কারণ আমাদের এখানে একমাত্র ত্রিপুরা ইনস্টিটিউট অফ প্যারামেডিক্যাল সায়েন্সেই এই রেডিওলজি অ্যান্ড ইমেজিং টেকনোলজিস্টের কোর্স পড়ানো হয়। এখান থেকে প্রতি বছর পঞ্চাশ জনের মতো ছাত্রছাত্রী পাশ করে বের হয়ে যাচ্ছে, অনেক বেকার হয়ে আছে। কাজেই আগামী দিনে যাতে অতি সত্বর নিয়োগ করা হয়, তাতে আমাদের রাজ্যের উন্নতি হবে এই আশা রাখি। ধন্যবাদ। সুমন কুমার ঘোষ, আমি বর্তমানে এই Indian Society of Radiographers and Technologist Tripura চ্যাপ্টারের প্রেসিডেন্ট।